আদুরি শীতের আলোয়ান আর রোদের বন্যায় ভেসে যায় ফেব্রুয়ারির মাঠ ঘাট ময়দান। গোপনে গোপনে সে চিঠি পাঠায় বসন্ত সেনার কাছে। কানে কানে বলে, কই গো, তোমরা তৈরি তো? হলুদ সর্ষে ক্ষেতের ওপর বাসন্তী প্রজাপতির দল নিয়ে নামতে হবে তো, কারণ অপ্রাপ্তবয়স্ক দুটি ছেলে মেয়ে উসখুস করছে প্রেমে পড়ার জন্য। ওরা শিখে নিচ্ছে কিভাবে পাশাপাশি হাঁটতে হয়, কিভাবে কাঁচা ঘাসের ওপর বসে আদুল হাওয়া মাখতে হয় গায়ে। শুধু তোমার আশার অপেক্ষা। এমনি করেই ফেব্রুয়ারি একদিন হঠাৎ একুশের সাবালক হয়ে যায়। তার বুকে উথলে ওঠে ভাষার সহস্র ঢেউ, ঢেউ লাগে রক্তে। সূর্য তখন মাঝ আকাশে গনগনে আঁচের মতো জ্বলে। গেয়ে ওঠে বাংলার ঘর, বাংলার মাঠ, ধানক্ষেত আর নদীর পাড়। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।